আমি ঘোষণা দিয়ে যাচ্ছি আজকে, যদি আপনাদের এলাকার লোক অজুখানা বানাতে ব্যর্থ হয় আমার সাথে যোগাযোগ করবেন, পুরোটা আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আজকে আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আজকে যদি আপনাদের এলাকার লোক হয় আমার সাথে করবেন, পুরোটা আমি বানিয়ে দেবো।
অজুখানার উন্নয়নের জন্য মাহফিলের আয়োজন, আমি তো শুনে আশ্চর্য হলাম, এরকম অজুখানা দেওয়ার জন্য সমাজের মানুষ হিড়িক লেগে থাকবে, আরে আমি দিব, আরেকজন বলবে আমি দিব, নেওয়ার জন্য লটারি করতে হবে।
অজুখানার উন্নয়নের মাহফিলের আয়োজন, আমি আমি দিব, নেওয়ার জন্য লটারি করতে হবে।
এটা হলো ফজিলতের জায়গা। কিন্তু আমাদের মাঝে যে ওই দুনিয়াবি চিন্তা সবসময় ব্রেনের মধ্যে ঘুরে, আমাদের জন্য ভেবে নিয়েছি যা ইনকাম করেছে সব সন্তানের জন্য রেখে যাব, যা ইনকাম করেছে সব বাড়ি করে রেখে যাব।
ফজিলতের জায়গা। আমাদের দুনিয়াবি চিন্তা সবসময় ব্রেনের মধ্যে ঘুরে আমাদের জন্য যা ইনকাম সব সন্তান যা ইনকাম সব বাড়ি করে আপনার একটা হয়, একটা অজুখানা তৈরি করতে তার চাইতে কম খরচ হয়।
আপনার একটা গোসলখানা তৈরি করতে যে খরচ হয়, একটা অজুখানা তৈরি করতে তার চাইতে কম খরচ হয়। কিন্তু আপনি বুঝেন নাই, আপনি বুঝেন নাই আপনার অজুখানা বানানোর জন্য মাহফিলের আয়োজন করা লাগে, আপনি বুঝেন নাই।
কিন্তু আপনি বুঝেন নাই, বুঝেন নাই আপনার অজুখানা আয়োজন করা লাগে।
তাহলে আমরা কেমন মুসাল্লি, আমরা মসজিদ টাইলস করা শিখেছি কিন্তু আমরা ইমান পাকাপোক্ত করা শিখি নাই।
নাই, তাহলে আমরা কেমন মুসল্লি, টাইট করা শিখেছি, কিন্তু আমরা করা শিখি নাই।
আমরা এমন মুসাল্লি, আজকে এই অজুখানা বানানোর জন্য প্রচেষ্টা চালাতে হবে কেন?
এমন মুসল্লি আজকে অজুখানা বানানোর চালাতে হবে কেন?
মানুষ নিজে বলবে আমি অজুখানা তৈরি করে দিব।
মানুষ নিজে বলবে আমি অজুখানা তৈরি করে দিব।
একজন ব্যক্তি দৈনিক পাঁচশো টাকা ইনকাম করে, কিন্তু তারই আর এক ভাই দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম করে।
একজন ব্যক্তি পাঁচশো টাকা ইনকাম করে, তারই পাঁচ হাজার টাকা ইনকাম করে, ইনকাম করার তৌফিক কে দিয়েছে বলেন?
ইনকাম করার তৌফিক কে দিয়েছে বলেন তো? কথা বলেন, কে দিয়েছে?
কথা বলেন, কে দিয়েছে?
আল্লাহ যদি না দিত আপনি ইনকাম করতে পারতেন?
আল্লাহ যদি না দিত আপনি ইনকাম করতে পারতেন?
তো আল্লাহর দেওয়া উপার্জন থেকে আপনাকে বলা লাগবে কেন? আপনি গোপনে ইমাম সাহেবকে এসে, মসজিদের সভাপতি সাহেবকে এসে বা কাউকে বলা লাগবে কেন?
লাগবে কেন? কোন ইমাম সাহেবকে এসে,
আপনার মসজিদ আপনি নিজে বলবেন, এখানে যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত যতদিন অজুখানা থাকবে, যত মানুষ অজু করবে, সবার নেকির ভাগ আমার আমলনামায় আমি পেতে চাই।
আপনার মসজিদ আপনি নিজে যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত যত থাকবে, যত মানুষ সবার ভাগ আমার পেতে চায়।
এটা আপনি বুঝেন নাই। এটা ইসলামের সবচাইতে যতগুলো সাদাকার কাজ আছে তার মধ্যে অন্যতম একটা সাদাকার কাজ হলো গভীর নলকূপ তৈরি করে দেওয়া, অজুর কাজে মানুষকে সহযোগিতা করা।
ইসলামের তার মধ্যে সাদাকার কাজ হলো প্রচুর কাজে মানুষকে যত মানুষ সবার
যত মানুষ পানি পান করবে সবার নেকির ভাগ আপনার আমলনামায় যাবে। আপনি ভাবেন যে আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনি কচু ভালোবাসেন, কচু ভালোবাসেন মানে বুঝেন আপনি ভালোবাসেন না, মিথ্যা ভালোবাসা দেখান আপনি।
বাবাকে ভালোবাসেন, মিথ্যা ভালোবাসা দেখান।
আপনি যদি আপনার বাবাকে ভালোবাসতেন, আপনার বাবা মারা যাওয়ার পরে তার জন্য একটা মসজিদের টিউবওয়েল বা আপনি অজুখানা তৈরি করে দিতেন যে আমার বাবা মারা গিয়েছে, বাবা মারা যাওয়ার পরে এই অজুখানায় যত মানুষ অজু করবে সবার একটা করে নেকির ভাগ যেন আমার বাবা কবরে বসে বসে পেতে থাকে।
ভালোবাসতেন, আপনার বাবা মারা যাওয়ার গিয়েছে, যত মানুষ সবার একটা করে দেখে ভাগ্য আমার বাবা কবরে বসে বসে পেতে থাকে।
সুবহানাল্লাহ। আপনাকে ওয়াজ মাহফিল করে অজুখানা বানানো লাগে কিসের? হৃদয়ে চিন্তা নাই যে জান্নাতের, হৃদয়ে ভাবনা নাই যে জান্নাতের, হৃদয়ে চিন্তা নাই যে আখেরাতে আমলের পাল্লা ডান হাতে আসার চিন্তা নাই।
কিসের হৃদয়ে চিন্তা নাই যে হৃদয়ে ভাবনা নাই যে হৃদয়ে চিন্তা নাই যে আখেরাতে আমলের চিন্তা নাই।
ভাবেন না আপনি, আমি দেখি নাই জীবনে কোনোদিন আপনি আপনার ছেলেকে শিখিয়েছেন যে আব্বু তোমার কিয়ামতের মাঠে পুলসিরাত দ্রুত গতিতে পার হতে হবে, আব্বু কিয়ামতের মাঠে তোমার আমলনামা ডান হাতে নিতে হবে, আব্বু কিয়ামতের মাঠে তোমার পুলসিরাত দ্রুত পার হতে হবে এবং মিজানের নেকির পাল্লা ভারী হতে হবে, পাপের পাল্লা যাতে করে হালকা হয়ে যায়।
আমি দেখি নাই জীবনে কোনোদিন আপনি আপনার ছেলেকে ও কিয়ামতের মাঠে হবে, কিয়ামতের মাঠে হাতে নিতে হবে, কিয়ামতের মাঠে তোমার হতে হবে, পাল্লা ভারী হতে হবে, হালকা হয়ে যায়,
আব্বু তোমাকে জান্নাতে যেতে হবে, যাতে করে তুমি জাহান্নামে যেতে না পারো, এজন্য তোমার কাছে সবসময় আমল করতে হবে।
যেতে হবে, না পারো
কোন কোন আমল করলে তুমি রাইয়ান নামক দরজাতে জান্নাতে প্রবেশ করতে পারবা।
হবে।
আমি এটা কোনোদিন আপনার সন্তানকে শিখাতে দেখি নাই, আমি কোনোদিন দেখি নাই যে আপনি আপনার ছেলেটাকে বলেছেন যে আব্বু তোমাকে রাসূলের সাথে জান্নাতে থাকতে হবে।
আমি এটা দেখি নাই, আমি কোনোদিন দেখি নাই তোমাকে রাসূলের সাথে হবে, কোনোদিন আপনার ছেলেকে কথা বলতে দেখি নাই।
আমি কোনোদিন আপনার ছেলেকে কথা বলতে দেখি নাই। তাহলে আপনার ছেলে আপনার জন্য অজুখানা বানাবে?
অজুখানা বানাবে?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পেরেছেন? এগুলো বাস্তবতা।
এগুলো বাস্তবতা।
মুসলমানদের আমাদের মাঝে ঈমান নাই, ঈমানের স্বল্পতা আছে।
মুসলমানদের আমাদের ঈমান নাই, ঈমানের স্বল্পতা আছে।
আমি ঘোষণা দিয়ে যাচ্ছি আজকে, যদি আপনাদের এলাকার লোক অজুখানা বানাতে ব্যর্থ হয় আমার সাথে যোগাযোগ করবেন, পুরোটা আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমি ঘোষণা দিয়ে যাচ্ছি আজকে, যদি আপনাদের এলাকার লোক ব্যর্থ হয় আমার সাথে যোগাযোগ করবেন, পুরোটা আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
তাহলে এটা আমাদের জন্য কষ্টের, এটা আমাদের জন্য ব্যথার, এটা আমাদের জন্য লজ্জার যে মসজিদের অজুখানা তৈরি হবে, কিন্তু আমরা দান চেয়ে চেয়ে হুজুরেরা পায় না।
মানে এটা আমাদের জন্য কষ্টের, ব্যথার, এটা আমাদের জন্য লজ্জার যে মসজিদের অজুখানা তৈরি হবে, কিন্তু আমরা চেয়ে চেয়ে হুজুরেরা পায় না।
কিন্তু ওই যে কষ্ট কোথায়, আমাদের মাঝে জান্নাতের আকাঙ্ক্ষা নাই।
কিন্তু ওই যে কষ্ট কোথায়, আমাদের মাঝে জান্নাতের আকাঙ্ক্ষা নাই।
আমরা ভেবে নিয়েছি আমরা দুনিয়াতে বড় লোক হব, আমরা ভেবে নিয়েছি যে আমরা দুনিয়াতে বাড়ি গাড়ি করে রাখা যাব।
আমরা ভেবে নিয়েছি আমরা দুনিয়াতে আমরা ভেবে নিয়েছি বাড়ি গাড়ি
আরে সুদের টাকা যে বাড়ি করেছেন, বোনের জমি ফাঁকি দিয়ে যে বাড়ি গাড়ি করে রেখে গিয়েছেন সন্তানের জন্য, কিয়ামতের মাঠে আপনার সন্তান বলবে, আল্লাহ আমি আমার বাবার কাছে এগুলো চাই নাই, আল্লাহ অপরাধ করেছে আমার বাবা, আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না, আমার বাবাকে জাহান্নামে দেওয়া হোক।
বাড়ি বাড়ি গাড়ি করে রেখে গেছেন চাই নাই, আল্লাহ আল্লাহ আমি চাই না, আমার বাবাকে জাহান্নামে দেওয়া হোক।
বুঝবেন না এগুলা, ব্রেনে ঢুকবে।